একটি সুন্দরী গর্ভবতী মেয়ে ডাস্টবিনের ময়লার স্তূপের মধ্যে পড়েছিল, আর সেই সুন্দরী গর্ভবতী মেয়েকে উদ্ধার করল ষাট বছরের একজন বৃদ্ধ ব্যক্তি। মেয়েটি তার ভুলের কারণে গর্ভবতী হয়েছিল। মেয়েটির জীবনে ঘটেছিল একটি হৃদয় বিদারক ঘটনা। বৃদ্ধ ব্যক্তি মেয়েটিকে উদ্ধার করেছিল এবং মেয়েটির সন্তান প্রসব করেছিল। সেই সন্তানের বাবা কে হয়েছিল জানতে হলে আমাদের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমাদের আজকের এই ভিডিওটি অসম্ভব সুন্দর এবং শিক্ষণীয় একটি ভিডিও। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের Islamic knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভোরবেলা করাচির করিমাবাদ এলাকার এক কোণে কালো স্যাঁতসেঁতে নদীর পার ঘেঁষে একটি জরাজীর্ণ টিনের ঘর। সেই ঘরের সামনে এক বৃদ্ধ তার কাঁধে বাঁকা হয়ে থাকা শরীর নিয়ে ধীরে ধীরে ঠেলছেন একটি পুরনো ঠেলা গাড়ি। তিনি হলেন হাজি ফয়জান। বয়স ষাট, গায়ের রং রোদে পড়া, চোখে ক্লান্তির ছাপ, কিন্তু মুখে অদ্ভুত এক ধৈর্য। ফয়জান সাব একা থাকেনি ছোট্ট ঘরে। স্ত্রী মারা গেছেন এক যুগ আগে। ছেলেমেয়েরা কোথায় আছে তিনি জানেন না। তার সঙ্গী কেবল একটি ঠেলা গাড়ি আর প্রতিদিনের সংগ্রাম। প্রতিদিন তিনি প্লাস্টিক, পুরনো লোহা, কার্ডবোর্ড খুঁজে বেড়ান শহরের বর্জ্য ফেলার স্থানে। সেই সকালেও তিনি যাচ্ছিলেন পাশের কাঁচা বাজার সংলগ্ন বর্জ্য ডিপোতে। কাদায় ভরা রাস্তা, বাতাসে দুর্গন্ধ, কিন্তু তার কাছে এসবই নিত্যদিনের জীবনচিত্র। তিনি ডিপোর পশ্চিম দিক থেকে কুড়াতে শুরু করলেন। পুরনো পানির বোতল, ময়দার প্যাকেট, শিশুর ভাঙা খেলনা। হঠাৎ তিনি দাঁড়িয়ে পড়েন। একটা আওয়াজ, মৃদু গোঙানির মতো কিছু শোনা গেল। প্রথমে ভেবেছিলেন হয়তো বিড়াল বা বাতাস, কিন্তু আওয়াজটা আবার এলো, এবার আরও স্পষ্ট। কৌতূহল ও উদ্বেগ নিয়ে এগিয়ে গেলেন। প্লাস্টিকের কালো ব্যাগের স্তূপের মাঝে তিনি দেখলেন একজন যুবতী মেয়ে, গায়ে ছেঁড়া জামা, চেহারা মলিন, চুল এলোমেলো, কিন্তু সবচেয়ে চোখে পড়ল তার বিশাল পেট। সে স্পষ্টতই গর্ভবতী, আর সে জ্ঞান নেই। হাজি ফয়জানের হৃদয় কেঁপে উঠল। তিনি হাঁটু গেড়ে বললেন, বেটি, বেটি, শোনো আমাকে। কোনো সাড়া নেই। মেয়েটির নিঃশ্বাস কষ্টে চলছিল, চোখ বন্ধ, কপালে যন্ত্রণার রেখা। হাজি ফয়জান সাব তাড়াহুড়ো না করে ধীরে ধীরে তাকে নিজের ঠেলাগাড়িতে তুললেন। নিজের মালপত্র ঢাকার গামছা দিয়ে ঢেকে দিলেন। পিছল রাস্তায় ঠেলাগাড়ি ঠেলে নিয়ে এলেন নিজের ঘরে। বারবার থামতে হলো, পিঠে ব্যথা উঠল, তবু থামলেন না। এই মেয়েটি এখন তার দায়িত্ব।
ঘরে এনে তাকে একটা পুরনো মাদুরে শুইয়ে দিলেন, পানি গরম করে পরিষ্কার করলেন তার হাত মুখ। চোখে জল এলো তার, বৃদ্ধ চোখে বহু বছর পর যেন আবার কারো জন্য অনুভব করছেন ভালোবাসা। সেই রাতে ঘরের কোনায় বসে ফয়জান সাব পুরো রাত জেগে কাটালেন। মেয়েটি কে, নাম কি, কাহিনী কি কিছুই জানেন না। শুধু জানেন এই মেয়েকে তিনি ফেলে রাখতে পারেন না। আল্লাহ তাকে কাউকে রক্ষা করার দায়িত্ব দিয়েছেন। বাইরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু ঘরের ভিতর সেই রাতে শুরু হয়েছিল এক নতুন সম্পর্ক, জীবন ও আশার সম্পর্ক। বৃষ্টি ভেজা করাচির সকাল, বাইরে ঘন মেঘ, ঘরের চাল দিয়ে মাঝে মাঝে জল টপ টপ করে পড়ছে মাটিতে। ঘরের এক কোণে ফয়জান সাব বসে আছেন নিঃশব্দে। তার চোখে উদ্বেগ, হাতের আঙুলে পুরনো একটি লুঙ্গির পাড় মুচড়ানো। মাঝে মধ্যে তিনি এগিয়ে যান সেই মেয়েটির পাশে, যার নাম পর্যন্ত তিনি এখনও জানেন না। মেয়েটির মুখ এখনও নিস্তেজ, নিঃশ্বাস ভারী, মাঝে মাঝে শরীরটা অস্থিরভাবে নড়ে ওঠে, যেন পেটের মধ্যে জীবন্ত কিছু একটার ইশারা পাচ্ছে। ফয়জান সাব কাঁপা হাতে তার কপালে ঠান্ডা পানি লাগান, মাথার পাশে বসে আল্লাহর নাম জপ করেন। তিন দিন ধরে তিনি ঠেলাগাড়ি নিয়ে বাইরে যাননি। তার আয় রোজগার বন্ধ, কিন্তু তার কাছে এখন এই মেয়েটার সুস্থতা তার চেয়ে অনেক বড়। প্রতিদিন ভোরে তিনি অল্প পরিমাণ চাল সিদ্ধ করে পাতলা খিচুড়ি বানান। মেয়েটির ঠোঁটে পানি ছুঁয়ে দেখেন জ্ঞান ফিরছে কিনা। নিজের পুরনো জামাকাপড় কেটে তৈরি করেছেন একটা ছোট্ট বালিশ, মেয়েটির মাথার নিচে রেখেছেন। তৃতীয় দিন সকালে ঠিক যখন ফয়জান সাব পুরনো জামাগুলো ধুচ্ছিলেন ঘরের বাইরে, তখন তিনি শুনলেন একটি নরম শব্দ, গলিত পানি পড়ার মতো শান্ত কিন্তু স্পষ্ট। তিনি ছুটে ঘরে ঢুকলেন। মেয়েটি একটু নড়েছে, ঠোঁট কাঁপছে, চোখের পাতাগুলো নড়ছে, যেন ঘুম ভাঙার আগে স্বপ্নে হাঁটছে। আলহামদুলিল্লাহ, ফয়জান সাব ফিস ফিস করে বললেন। তিনি এক গ্লাস গরম পানি এনে মেয়েটির ঠোঁটে ছোঁয়ালেন। মেয়েটি কষ্ট করে চোখ খুলল, কিছুক্ষণ তাকিয়ে রইল চারপাশে। জীর্ণ দালান, পুরনো মাদুর, বাঁশের চাল। চোখে অবিশ্বাস, মুখে নিস্তব্ধতা। আমি কোথায়? তার কণ্ঠ কাঁপছে, নিঃস্ব, জিজ্ঞাসু। তুমি আমার ঘরে আছো বেটি, ফয়জান সাব বললেন শান্ত গলায়। আমি তোমাকে ডাস্টবিনের পাশে অজ্ঞান অবস্থায় পেয়েছিলাম। তোমার পেট বড় ছিল, তুমি যেন দম নিতে পারছিলে না। মেয়েটি চুপ করে শুনল, তারপর মাথা নত করে দিল, চোখে জল। তারপর অস্ফুট কণ্ঠে বলল, আমার নাম আমিনা, বয়স পঁচিশ। আমি খুব খারাপ অবস্থায় ছিলাম চাচা, কেউ আমার পাশে দাঁড়ায়নি, সবাই আমাকে ত্যাগ করেছে। সেই কথার সঙ্গে সঙ্গে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, তার কাঁধ কাঁপতে থাকে, ঠোঁট কাঁপছে, কিন্তু সে চিৎকার করে না। সে নীরবে কাঁদে, যেন বুক ফেটে যাচ্ছে, কিন্তু মুখে শব্দ নেই।
হাজি ফয়জান সাবদার পাশে বসে থাকেন নিঃশব্দে, কেবল এক হাতে আমিনার হাত চেপে ধরেন। তার খসখসে হাতে চিরকালীন একটি আশ্বাসের উষ্ণতা। আস্তে আস্তে আমিনা মুখ খুলে বলতে শুরু করে তার অতীত, একজন প্রেমিকের কথা, যে তাকে বিয়ের আশ্বাস দিয়ে সব কিছু করেছিল, কিন্তু যখন জানতে পারে সে সম্পত্তি সম্ভাবা, তখন তাকে ফেলে চলে যায়। বাড়ির লোকজন জানার পরে লজ্জায়, রাগে, ঘৃণায় তাকেও ত্যাগ করে। আমি ভেবেছিলাম আমি আর বাঁচব না, আমি মরতেই চেয়েছিলাম, এই কথা বলে সে চোখ বন্ধ করে। হাজি ফয়জান সাব মুখ নিচু করে বলেন, বাঁচতে হবে বেটি, তুমি একা নয়, আল্লাহ তোমার ভিতর একটা জীবন দিয়েছেন, তাকে বাঁচাও আর নিজেকেও। যদি কেউ না থাকে আমি আছি। আজ থেকে আমি তোমার পরিবার, চাইলে তুমি আমাকে আব্বু বলে ডাকতে পারো। আমিনার চোখ ভিজে যায়, সে কিছুই বলে না, শুধু বৃদ্ধের হাতটা আঁকড়ে ধরে, যেন সেই হাতটাই এখন তার ভরসার শেষ পাথর। সেই দিন থেকে করাচির সেই ছোট্ট টিন ঘরে শুরু হলো এক নতুন অধ্যায়। একজন বৃদ্ধ পেমালাঙের পুরনো জীবন ত্যাগ করে হয়ে উঠলেন একজন অভিভাবক, একজন আশ্রয়দাতা।
বৃষ্টির দিনগুলো যেন করাচির আকাশকেও ভারী করে তুলেছিল, কিন্তু তার থেকেও বেশি ভারী হয়ে উঠেছিল গুবরে পোকার মতো ফয়জান সাবের ছোট্ট ঘরটায় জমে থাকা দায়িত্ব, অনুভূতি আর নিঃশব্দ ভালোবাসা। আমিনা সেই থেকেই থেকে ঘরে থেকে গেছেন। ধীরে ধীরে সুস্থ হচ্ছেন, পেটটা আরও ভারী হয়ে উঠছে, কিন্তু মনটা তুলনামূলকভাবে হালকা। কারণ প্রতিদিন সকালে যখন ফয়জান সাব অল্প চালডাল জোগাড় করে খিচুড়ি রান্না করেন অথবা কাঁথা সোজা করে দেন, তখন আমিনা বোঝেন এমন নির্জীব এক বৃদ্ধই তার জীবনের সবচেয়ে জীবন্ত মানুষ। একদিন সকালে ফয়জান সাব বাইরে বেরোতে প্রস্তুতি নিচ্ছিলেন। ঠেলাগাড়ির চাকা একটু বাঁকা হয়ে গেছে, সেটা ঠিক করছিলেন। আমিনা ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে এলেন। পরনে পুরনো একটি শাল, মুখে হালকা হাসি। চাচা, আজ আপনি কই যাবেন? সে জিজ্ঞেস করল। আল্লাহ যেখানে চান। আজ একটু পল্টন লাইন দিকটায় যাব ভাবছি। নতুন হোটেল খুলেছে, সেখান থেকে ভালো বোতল পাওয়া যায়। আপনি বেশি দূরে যাবেন না তো? ফয়জান সাহেব একটু থমকে তাকালেন, সেই চোখে যেন একটা প্রশ্ন, তুমি কি এখন একটু চিন্তা করো আমার জন্য? না বেটি, বললেন তিনি হেসে, তোমাকে একা রাখে অনেক দূর যেতে মন চায় না। দুপুরে ফিরব ইনশাল্লাহ। আসলে ফয়জান সাহেব এখন শুধু বয়সে বৃদ্ধ, কিন্তু মনের দিক থেকে একেবারে নতুন। আমিনা আর তার অনাগত সন্তানের চিন্তায় এখন সে একজন অন্য মানুষ। জীবনকে তিনি এতদিন বোঝেননি, এখন বুঝতে শুরু করেছেন। পেটের খিদের চেয়ে এখন মনের খিদে বড় হয়ে উঠেছে, ভালোবাসা, আদর, দায়িত্ব। তিন সপ্তাহ কেটে গেল। একদিন সকালে ফয়জান সাহেব বাইরে ছিলেন না, কারণ আগের রাতে আমিনা প্রচণ্ড পেট ব্যথায় ছটপট করছিলেন। তিনি বলেছিলেন, চাচা, মনে হচ্ছে সময় এসে গেছে।
সেই রাতটা যেন ছিল অগ্নি পরীক্ষার রাত। ঘর জুড়ে ছিল কেবল কুয়াশা, জ্বর এবং নিঃশব্দ যন্ত্রণার শব্দ। ফয়জান সাহেব জানতেন না কি করতে হবে। তার কোনো মেডিকেল শিক্ষা নেই, তিনি স্কুলে মাত্র তিন ক্লাস পর্যন্ত পড়েছেন। তবু তিনি জানেন একটা নতুন প্রাণ এখন এই জগতে আসবে এবং সেই জন্য কিছু করতে হবে তাকে। তিনি হালকা গরম পানি করলেন, পুরনো কাঁথা, গামছা, কিছু স্যালাইন জোগাড় করলেন। ঘরের এক কোণা বানালেন প্রসবের জন্য প্রস্তুতি জায়গা। রাত গভীর হতে থাকল। বাইরে ঝড় শুরু হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টির শব্দে ঘরের চাল কেঁপে উঠছে, আর ঘরের ভেতর এক যুবতী নারী যন্ত্রণায় কাঁপছেন। তার চোখে ভয়, মুখে ব্যথা, আর মনে একটাই প্রশ্ন, এই সন্তান কি বাঁচবে? ফয়জান সাহেব তার পাশে বসে বললেন, আমিনা, তুমি পারবে, তুমি হিম্মত হারাবে না, আল্লাহ তোমার সঙ্গে আছেন, আমি আছি, এই সন্তান তোমার জীবনের আলো হয়ে আসবে। এবং ঠিক রাত তিনটের সময় করাচির সেই ছোট্ট টিনের ঘরে আল্লাহর রহমতে একটি সুস্থ ছেলে সন্তানের কান্না শুনতে পাওয়া গেল। আসন্ন দিনের সমস্ত কষ্টকে মুহূর্তেই ধুয়ে মুছে দিল সেই শিশুর কান্না। আমিনা নিঃশব্দে কাঁদলেন, শিশুটিকে বুকে চেপে ধরে বললেন, আমি জানি না আমি ভালো মা হতে পারবো কিনা, কিন্তু আমি জানি আমার জীবনের সব কিছু এখন এই সন্তানের জন্য। ফয়জান সাহেব চুপচাপ বসে থাকলেন, চোখে অশ্রু, মুখে হাসি। তার নাম কি রাখবে বেটি? তিনি জিজ্ঞাসা করলেন। আমিনা বললেন, দাবাদ, সংক্ষেপে দাবা, কারণ আল্লাহ তাকে পাঠিয়েছেন আমাদের রক্ষা করার জন্য, আর আপনি তো আমার ছায়ার মতো ছিলেন, আপনি না থাকলে আমি হয়তো থাকতাম না। ফয়জান সাহেব মাথা নত করলেন। তার চোখে পানি ছিল, কিন্তু সেটা ছিল আনন্দের, পূর্ণতার। সেই রাতে ঘরের দেওয়ালে দেওয়ালে ছিল না গয়না বা আলোর ঝলকানি, ছিল কেবল একটা ছোট্ট শিশু, তার মা আর এক বৃদ্ধ মানুষ। তারা তিনজন মিলে গড়ে তুললেন এক নতুন পরিবার। দাবা জন্ম নেওয়ার পর করাচির সেই টিনের ঘরটায় যেন এক নতুন ভোর নেমে এলো। এই ঘরটা এতকাল ছিল নীরব, ধুলোমলিন আর একাকিত্বে পূর্ণ, কিন্তু এখন সেখানে প্রতিদিন সকাল শুরু হয় এক শিশুর কান্না দিয়ে, যা ফয়জান সাবের কানে যেন আজানের মতো শান্তির বার্তা। আমিনা ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিচ্ছিল। প্রতিদিন সে নিজের হাতে ফয়জান সাহেবকে অল্প চা বানিয়ে দিত। চা বলতে চা না, আগের দিনের চায়ের পাতা দিয়ে ফুটানো হালকা পানি, যা স্বাদ ছিল না, কিন্তু মমতায় ছিল অগাধ। ফয়জান সাহেব সেটা হাসি মুখে খেতেন, যেন কোনো রাজকীয় কফি। তিনি এখন আবার ঠেলাগাড়ি নিয়ে বের হন, তবে আগের চেয়ে কম সময়ের জন্য। তিনি তাড়াতাড়ি ফিরে আসেন, কারণ এখন ঘরে অপেক্ষা করে ছোট্ট দাবা আর তার মা।
প্লাস্টিকের বোতল, পুরনো কাঁচ, জং ধরা লোহার টুকরো বিক্রি করে যে সামান্য আয় হয়, তা দিয়েই চাল, ডাল আর এক প্যাকেট সস্তা দুধ কেনেন দাবার জন্য। ঘরের অবস্থা ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। ফয়জান সাব পুরনো কাঠের টুকরো জোগাড় করে ছিদ্র ভরা দেওয়ালগুলো আটকান। আমিনা তার ছেঁড়া জামা কাটে জানালায় পর্দা তৈরি করেন। ঘরের এক কোলে বাবার জন্য তৈরি হয় একটা ছোট কাঠের দোলনা, দুটো দড়ি আর একটা বাঁশের পাতাতন দিয়ে। এই ছোট্ট পরিবর্তনগুলো হয়তো শহরের কারো চোখে পড়ত না, কিন্তু ফয়জান সাহেবের চোখে এগুলো ছিল এক একটা স্বপ্নের পূরণ। তবুও শান্তির মাঝে কালো মেঘ একদিন না একদিন ঠিকই আসে। সেদিন বিকেলে ফয়জান সাহেব বাইরে ছিলেন। আমিনা দাবাকে কোলে নিয়ে ঘরের সামনে বসেছিলেন। এক চিলটে সূর্য তার মুখে পড়ছিল। হঠাৎ ঘরের সামনে এসে দাঁড়ালেন দুজন মানুষ, একজন মধ্যবয়সী মহিলা, তার মুখে তীব্রতা, এবং একজন স্মার্ট জামাপরা যুবক। এই ঘর ফয়জান সাহেবের? জিজ্ঞেস করলেন সেই মহিলা। ফয়জান সাহেব ঠিক তখনই ফিরছিলেন। তিনি হ্যাঁ বলতেই মহিলার চোখ সোজা গিয়ে পড়ল ঘরের কোণে বসা আমিনার ওপর। তার মুখ এক মুহূর্তে রক্তশূন্য হয়ে গেল। আমিনা! মহিলাটি চিৎকার করলেন। আমিনা চমকে উঠে গেল, দাবাকে জড়িয়ে ধরল। তার ঠোঁট কাঁপছে, মুখ ফ্যাকাশে হয়ে গেছে। ये के कर रही हो तुम? एहसास है कहाँ रह गई तुम? एक बूढ़े कचड़े वाले के घर में बच्चे पैदा कर रही हो। মহিলা এগিয়ে এসে ঘরের মধ্যে ঢুকে গেলেন। সে ছিল আমিনার মা। আমিনার মুখ দিয়ে কথা বেরোল না। তার ছোট ভাই, সেই স্মার্ট ছেলেটি বলল, আপনি কিভাবে থাকতে দিলেন আমার বোনকে এখানে? আমরা জানি আপনি কেমন লোক। ফয়জান সাব চুপ ছিলেন। তার মুখে ক্লান্তি, অপমান আর অদ্ভুত এক ব্যথা। কিন্তু আমিনা এবার দাঁড়ালো। তার কণ্ঠ ফাটছিল, তবুও বলল, তোমরা আমাকে ত্যাগ করেছিলে, বলেছিলে আমি মরলেই ভালো, এখন কেন এসেছ? তার মা বলল, কারণ সমাজে মুখ দেখানো যাচ্ছে না। তুমি যদি ফিরতে চাও, এখনই চলো। আমিনা কাঁদতে কাঁদতে বলল, আমি ফিরব না। এই ঘরেই আমি নতুন জীবন পেয়েছি। এই বৃদ্ধ মানুষটা আমার বাবা হয়ে থেকেছে যখন কেউ পাশে ছিল না। আমি কোথাও যাব না। তারা অভিশাপ দিতে দিতে চলে গেল। আমিনা বসে পড়ল ফয়জান সাবের পায়ে আর বলল, আপনি কি আমাকে মেয়ে হিসাবে গ্রহণ করবেন? আমি তো আপনাকে বাবার মতো ভালোবাসি। ফয়জান সাব তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি তো সেই দিনই আমার মেয়ে হয়ে গেছ যেদিন তুমি প্রথমবার চোখ খুলে চাচা বলেছিলে। সেই রাতে তিনজন মানুষ, এক বৃদ্ধ, এক যুবতী মা ও এক শিশু সন্তান মিলেই গড়ে তোলে এক অদ্ভুত কিন্তু পূর্ণ পরিবার।
করাচির আকাশে তখন শীতের কুয়াশা ঘন হয়ে এসেছে। ভোরের বাতাসটা একটু বেশি ঠান্ডা, আর গলির মোড়ের চা দোকানগুলো থেকে ধোঁয়া উঠছে টুকটুকে চুলার আগুনে।
শহরের হট্টগোল চলতে থাকলেও সেই পুরনো টিনের ঘরে শুরু হয়েছে এক নীরব, গভীর এবং অভাবনীয় রূপান্তরের গল্প। দাবা এখন প্রায় এক বছর বয়সী। সে দাঁড়াতে পারে, সামনের দিকে হেলে পড়ে, আবার হাসতে হাসতে উঠে পড়ে। তার ছোট্ট হাত দিয়ে ফয়জান সাহেবের দাড়ি টেনে ধরে, আর তার খিলখিল হাসি যেন সারা ঘর আলো করে রাখে। সেই হাসির আলোয় ফয়জান সাহেবের ম্লান জীবন যেন নতুনভাবে জ্বলে ওঠে। তিনি আগে যেখানে শুধু বেঁচে থাকতেন, এখন বাঁচার অর্থ খুঁজে পেয়েছেন। প্রতিদিন সকাল সাতটা নাগাদ ফয়জান সাহেব তার ঠেলাগাড়ি নিয়ে বের হন। রাস্তায় দেখা হলে পাশে রিকশা চালক, চাওয়ালা কিংবা ময়লার কর্মীরা তাকিয়ে বলেন, ও ফয়জান ভাই, আজকে একটু হেসে বেরোচ্ছেন তো, ঘরে নিশ্চয়ই নতুন অতিথি আছে? ফয়জান সাহেব মুচকি হেসে বলেন, আলহামদুলিল্লাহ, ঘরে এখন আলো আছে। তিনি জানেন, আলো মানে দাবা, আলো মানে আমিনার রান্নাঘরের ধোঁয়া কিংবা তার গলায় শিশুর ঘুম পাড়ানিয়া গান। এই আলো দরকার শুধু বিদ্যুৎ দিয়ে হয় না, দরকার হৃদয়ের গভীর বিশ্বাস ও সম্পর্ক। আসলে এই সম্পর্কের মধ্যেই একটা নীরব লজ্জা বা দ্বিধাও জন্ম নিচ্ছিল। আমিনা প্রায়ই বসে থাকত দরজার সামনে দাবাকে কোলে নিয়ে। তার চোখে দেখা যেত একরকম চিন্তার ছাপ। কিছু একটা সে বোঝাতে চায়, কিছু একটা বলা দরকার, কিন্তু চুপ থাকে। একদিন বিকেলে ফয়জান সাহেব বাড়ি ফিরলেন। কাঁধে পুরনো বস্তা, হাতে প্লাস্টিকের বোতল আর অল্প কিছু শুকনো কাগজ। দরজার সামনে বসে থাকা আমিনাকে দেখে বললেন, বেটি, আজ একটু বেশি হাঁটতে হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ, তোর ছেলের জন্য দুধের পয়সা হবে। আমিনা কিছু বলল না, মাথা নিচু করে বলল, চাচা, মানে আব্বু, আমি একটু কথা বলতে চাই। ফয়জান সাহেব থামলেন, তার মুখে অদ্ভুত একটা উত্তেজনা। বলো বেটি। আমি জানি আপনি অনেক কিছু করেছেন আমার জন্য, আমি জানি আপনার কাছে আমি ঋণী, কিন্তু এখন আমি ভয় পাই ভবিষ্যতের কথা ভেবে। ভয় কেন? দাবা বড় হবে, তাকে স্কুলে দিতে হবে, একটা পরিচয় লাগবে, একটা আব্বু লাগবে যার নামটা সে লিখবে খাতায়। আমি মেয়ে, আমি বাঁচতে চাই আবার, আমি চাই সমাজের চোখে আমি সম্মান নিয়ে বাঁচি। আপনার নাম যদি আপনি চান, আমি চাই সেটা আমার আর দাবার পরিচয় হোক। ফয়জান সাহেব কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি যদি চাও তাহলে আমি প্রস্তুত। আমি জানি আমি বৃদ্ধ, আমি গরিব, এই শরীর একদিন চলবে না, কিন্তু আমি চাই যতদিন বাঁচি আমি তোমার সাথেই থাকি। শুধু একজন দায়িত্বশীল আব্বু নয়, একজন স্বামী হয়ে তোমার আর দাবার পাশে থেকে সব দুঃখ ভাগ করে নিতে চাই।
আমিনা তখন বিস্ময়ে তাকিয়েছিল। তার চোখে জল ছিল, কিন্তু সেটি করুণার নয়, বরং বিস্ময়ের। একজন লোক যিনি সমাজের চোখে কেবল একজন পুরনো ঠেলাওয়ালা, তার মুখে এমন সাহসী আর পরিপূর্ণ প্রস্তাব। সে ফিসফিস করে বলল, আপনি কি সত্যি চান এটা? কারো দয়া থেকে নয়, সত্যিই চান আমাকে বউ হিসেবে, দাবাকে সন্তান হিসেবে গ্রহণ করতে? ফৈজান সাহেবের কণ্ঠ কাঁপছিল। আমি চাই বেটি, কারণ আমি কখনো চাইনি আমার জীবনের শেষটা একা হোক। তুমি আর দাবা আমাকে বাঁচিয়ে দিয়েছ। এখন যদি আমি পারি, আমি চাই তোমাদের সম্মানের একটা নতুন ছাদ দিই। সেই রাতে তারা ঘরের পেছনে বসেছিল। আকাশে চাঁদ উঠেছিল, ফোঁটা ফোঁটা আলো জানালার ফাঁক দিয়ে পড়ছিল টিনের মেঝেতে। দাবা ঘুমিয়ে পড়েছিল, আর সেই চাঁদের আলোয় জীবনের সবচেয়ে অদ্ভুত আর সুন্দর সম্পর্কটা তৈরি হচ্ছিল, ভাঙা অতীতের ওপর গড়ে ওঠা এক নতুন ভবিষ্যৎ। পরের দিন সকালে আমিনা নিজে হাতে বানানো সালোয়ার কামিজ পরল। ঘরের সামনে কুসুম মসজিদের মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে এলেন ফয়জান সাহেব। মাত্র দুজন সাক্ষী, একটা ছেঁড়া কোরআনের কপি আর ছোট্ট দাবার একটানা হাসি। ইজাব কবুল শেষ হলে আমিনা ফয়জান সাহেবকে চুপচাপ বলে দিল, আজ থেকে আপনি শুধু আমার চাচা না, আপনি আমার স্বামী, আমার সন্তানের আসল অভিভাবক। আর ফয়জান সাহেব জীবনের প্রথমবার চোখের জল আটকে রাখতে পারলেন না। একটি বিয়ে যেখানে ছিল না ধবধবে সাদা গাউন, ছিল না ডিজে পার্টি, নেই বাহারি ফুল, নেই অতিথির ঢল, তবু করাচির কারিমাবাদ এলাকার সেই ছোট্ট টিন ঘরে ছিল এমন এক বিবাহ যা আল্লাহর রহমত, হৃদয়ের পবিত্রতা আর আত্মত্যাগের ভিত্তিতে গড়ে উঠেছিল। বিয়ে হয়ে গেল আমিনা আর হাজি ফৈজান সাহেবের। শুধু একজন ইমাম, দুজন সাক্ষী আর মাঝখানে দাঁড়িয়ে থাকা ছোট্ট দাবার হাসি, এই দিয়েই নতুন এক দাম্পত্য জীবনের সূচনা। এরপর সময় পেরিয়ে যায়, মাস কেটে যায় বছরের মতো, আর বছর পেরিয়ে যায় মুহূর্তের মতো। দাবার এখন হাঁটতে পারে, তার দুষ্টুমিতে গোটা ঘর হাসে, আর সেই হাসি ছড়িয়ে পড়ে প্রতিবেশীদের মনেও। ফৈজান সাহেব এখন আর শুধু ঠেলাগাড়ি নিয়ে কুড়ান না, বরং প্রতিবেশীর বাচ্চাদের গল্প বলেন, তাদের মায়েদের বলেন কিভাবে গরিব হয়েও মন সুন্দর রাখা যায়। মানুষ এখন তাকে ডাকে ফৈজান বাবা নামে। আমিনাও বদলে গেছেন। তিনি এখন কেবল একজন সমাজবঞ্চিতা মেয়ে নন, তিনি একজন স্ত্রী, একজন মা, একজন সাহসী নারী। তিনি পুরনো জামাকাপড় কেটে নতুন পোশাক বানান, দাবার জন্য নিজের হাতে পুতুল বানান, প্রতিবেশীর শিশুকে কোরআন শরীফ পড়ান। অনেকেই তার কাছে আসেন পরামর্শ নিতে। একদিন দুপুরে রোদের উত্তাপে ঘরের ভিতর গরম হয়ে উঠেছিল। ফয়জান সাহেব ঠেলাগাড়ি নিয়ে ফিরছিলেন, হাতে ছিল কাগজ, প্লাস্টিকের বোতল আর দুটো পুরনো টিন। তার পেছনে ছোট্ট দাবা দৌড়ে এলো, আব্বু, আব্বু,
আমি তোমার সাথে যাব। ফয়জান সাহেব হাঁটু মুড়ে বসে বললেন, না বাবা, তুমি এখন ছোট, স্কুলে যাবার বয়স আসছে। তুমি বড় হয়ে মেহনতি হবে, কিন্তু ঠেলা গাড়ি টানবে না, তুমি ইঞ্জিনিয়ার হবা ইনশাল্লাহ। দাবা মাথা ঝাঁকায়। সে তখনও বোঝে না ইঞ্জিনিয়ার কি, কিন্তু বাবার মুখে হাসি দেখে সেও আসে। হঠাৎ একদিন সকালে কিছু অচেনা মুখ এসে হাজির হলো ঘরের দরজায়। প্রতিবেশী মহসিন সাহেব আর তার স্ত্রী, তাদের সঙ্গে স্থানীয় মাদ্রাসার মুফতি সাহেব। ফৈজান ভাই, মহসিন বললেন, ফৈজান ভাই, আপনার প্রতি আমাদের অনেক শ্রদ্ধা আছে। আপনার জীবন আমাদের চোখ খুলে দিয়েছে। আমরা চাই আপনি আমাদের মসজিদের সহকারী খাদেম হিসেবে নিয়োগ পান। ফয়জান সাহেব মাথা নিচু করে বললেন, আমি তো শুধু একজন কচরেওয়ালা, কিভাবে আমি এই দায়িত্ব? মুফতি সাহেব বললেন, আপনি একজন আদর্শ মানুষ। আপনি নিজ হাতে একজন বিধ্বস্ত নারীকে সম্মান দিয়েছেন, একজন শিশুকে নতুন জীবন দিয়েছেন। আপনি আল্লাহর কাছে উত্তম বান্দা। এ যেন আল্লাহর পক্ষ থেকেই পুরস্কার। এরপর থেকে ফৈজান সাহেব শুধু ময়লা সংগ্রহ করতেন না, তিনি মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা, কোরআন শরীফ রাখার তদারকি, এমনকি নামাজ পড়ানোর কাজেও যুক্ত হয়ে যান। আর আমিনা, তিনি পাশের মেয়েদের পড়াতে শুরু করেন। এক একজন মেয়ে আসে যার বাবা নেই, কেউ আসে যার পরিবার তাকে ত্যাগ করেছে। আমিনা তাদের বলেন, ভয় পেও না, আমিও ছিলাম একদিন পথে, কিন্তু একজন মানুষ আমাকে হাত ধরেছিল, নাম তার ফৈজান। একদিন বিকেলে দাবা স্কুলের ইউনিফর্ম পরে বাড়ি ফিরছিল। সে হেঁটে এসে আব্বুকে জড়িয়ে ধরল, আব্বু, আব্বু, সবাই বলে আমি একজন বীরের ছেলে, আমি বড় হয়ে কি হই? ফৈজান সাহেব বললেন, তুমি যাই হাও, মনটা যেন আব্বুর মতো থাকে, সত্যিবাদী, দয়ালু আর আল্লাহকে ভয় করা মানুষ। আরও কিছু বছর পরে ছোট্ট সেই টিনঘর এখন পাকা করা হয়েছে। পাশে একটা ছোট্ট সবজি বাগান, দরজার সামনে কোরআনের আয়াত লেখা। ঘরের ভিতরে দেয়ালে তিনটি ছবি, একটিতে ফয়জান সাহেব দাবাকে কোলে নিয়েছেন, একটিতে আমিনা হাসছেন, আর একটিতে তিনজন একসাথে মসজিদের সামনে দাঁড়িয়ে। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা জন্ম নেয় না বয়সে, সে জন্ম নেয় মমতায়। পরিচয় হয় না টাকার ভাণ্ডরে, হয় হৃদয়ের বিশুদ্ধতায়। আর পরিবার তৈরি হয় না রক্তের সম্পর্ক দিয়ে, হয় বিশ্বাস আর আত্মত্যাগে। হাজি ফাইজান শাহ হয়তো আজ বেঁচে নেই আজ, কিন্তু তার গল্প আছে, আমিনা আছে, দাবা আছে, আর তারা আছে আমাদের হৃদয়ে, একজন বৃদ্ধ কাচরা বাবার প্রেম, মমতা, সাহসিকতা আর ত্যাগের চিরন্তন প্রতীক হয়ে। আপনার যদি এই গল্প থেকে অনুপ্রেরণা লাগে, তাহলে দয়া করে অন্যদের সঙ্গেও শেয়ার করুন। গল্প শোনার পর আপনাদের মতামত থাকলে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই ধরনের নতুন নতুন গল্প শুনতে। ধন্যবাদ।